স্বৈরশাসক এর পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরতান্ত্রিক সকল কাঠামো এখনো বিদ্যমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য ছিল ব্যক্তি নয়, বরং সিস্টেমের পরিবর্তন করে বৈষম্যহীন একটি রাষ্ট্র বিনির্মাণ করা। কোটা সংস্কারের লক্ষ্যে গত এক জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীদের হার না মানা আন্দোলনে খুনি হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার মাধ্যমে অবসান ঘটে দীর্ঘ পনেরো বছরের স্বৈরশাসনের। শুরুতেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারীদের আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধা ও সমবেদনা জ্ঞাপন করছি। গুলিবিদ্ধ, পঙ্গুত্ব বরণ সহ গুরুতর আহত অবস্থায় যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, পাশাপাশি ভুক্তভোগী পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সম্মানিত জাতির বিবেক সাংবাদিক ভাই ও বোনেরা, সম্প্রতি বাংলাদেশে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভূতপূর্ব বিজয় সৃষ্টি করেছে এক নতুন ইতিহাস। তবে ইতিহাস সৃষ্টিকারী এই গণ অভ্যুত্থানের সময়ের নির্মম দৃশ্যপটগুলো খুব বেশি সুখকর ছিল না আমাদের জন্য। এই গণ অভ্যুত্থানের সময় ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অস্বাভাবিক বল প্রয়োগ করেছিল এদেশের ছাত্র জনতার উপর। আওয়ামী সরকারের নজিরবিহীন বল প্রয়োগে সর্বোচ্চ সহযোগিতা করেছিল তাদেরই পেটুয়া পুলিশ বাহিনী এবং তাদের পালিত গুন্ডা বাহিনী খ্যাত ছাত্রলীগ, যুবলীগ। এই সময়ে পুলিশ ও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুলিতে এবং অস্ত্রাঘাতে বিভিন্ন সূত্র অনুযায়ী নিহত হয়েছেন প্রায় সহস্রাধিক ছাত্র জনতা এবং গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন প্রায় ত্রিশ হাজারের অধিক, যার মধ্যে রয়েছে ইসলামী ছাত্র মজলিসের অসংখ্য নেতাকর্মী। শুধু দুই হাজার চব্বিশ নয়, বরং বিগত পনেরো বছরে স্বৈর শাসকের হাতে গ্রেফতার, গুম, খুন, বিভিন্ন প্রকার বৈষম্যের শিকার হয়েছে আরো অগণিত নেতৃবৃন্দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতার বিজয় পরবর্তী সময়ে আমরা গভীরভাবে লক্ষ্য করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের উন্নত ও সুচিকিৎসার যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো অভিভাবকহীন তথা প্রশাসন ছাড়াই চলছে, যার ফলে ক্যাম্পাসগুলো আজ অস্থিতিশীল। অন্যান্য শিক্ষাঙ্গনগুলোর অবস্থা তো স্বাভাবিক হয়নি এখনো। পক্ষান্তরে স্বৈরশাসক এর পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরতান্ত্রিক সকল কাঠামো এখনো বিদ্যমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য ছিল ব্যক্তি নয়, বরং সিস্টেমের পরিবর্তন করে বৈষম্যহীন একটি রাষ্ট্র বিনির্মাণ করা। দৃঢ়ভাবে বিশ্বাস করি, ইসলামী আদর্শ ভিত্তিক একটি সমাজ ও কল্যাণ রাষ্ট্রই পারে জাতিকে চিরস্থায়ী মুক্তি দিতে পারে, শোষণ, জুলুম, অসাম্য ও অবিচারের স্থায়ী অবসান ঘটাতে। উনিশশো নব্বই সালের পাঁচই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে এ লক্ষ্যেই প্রতিষ্ঠিত হয়েছিল জ্ঞান অর্জনের কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।